আজকে ঘুরে দেখব নারায়ণগঞ্জের বালুরচরের আনন্দ রিভারভিউ পার্ক, যেখানে আছে মজার সব রাইড, সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর নদীর পাড়ে কাটানোর মতো একদম পারফেক্ট প্লেস।
আর জায়গায় জায়গায় ছোট ছোট টঙের মতো করে দেওয়া হয়েছে। ভাইয়া, এই রাইডটার নাম কি? হ্যাঁ, নুনচার। এটার টিকিট প্রাইস কত করে? এখানে সুন্দর সুন্দর দুই তিনটা হরিণ রয়েছে। আপনারা যদি সুইমিংয়ে প্রিপারেশন নিয়ে আসেন তাহলে এখানে সুইমিং করতে পারবেন। আমি এখন আছি এই আনন্দ রিভার ভিউ পার্কের একদম আকর্ষণীয় একটি জায়গায়। আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ বালুরচরের নদীর কল ঘেঁষে গড়ে ওঠা অসাধারণ এক স্থান Ananda river view park and রিসোর্টে। ঢাকার খুবই কাছে পরিবার ও বন্ধুবান্ধব নিয়ে যদি শান্তিতে একটু ঘুরতে চান তাহলে এটাই আপনাদের জন্য পারফেক্ট ডেস্টিনেশন। চলুন ঘুরে দেখি এই পার্কের ভিতরে কি কি রয়েছে এবং কিভাবে আসবেন তার ভ্রমণ গাইডলাইন।
যারা নারায়ণগঞ্জ চাষাড়ার আশেপাশে থেকে আসবেন তারা রিক্সা বা অটোতে করে প্রথমেই চলে আসবেন হাজীগঞ্জ ঘাটে। আর ঢাকা থেকে আসলে গুলিস্তান থেকে বিআরটিসি বন্ধন বা উৎসব বাসে করে চলে আসবেন চাষাড়া। ভাড়া পড়বে জনপ্রতি পঁয়ষট্টি টাকা। চাষাড়া থেকে অটোতে করে চলে আসবেন হাজীগঞ্জ ঘাটে, ভাড়া জনপ্রতি দশ টাকা। দুই টাকা দিয়ে ঘাট পার হয়ে রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন Ananda river view park and রিসোর্টে। গ্রামের এই রাস্তাটি দিয়ে যাওয়ার সময় আপনার এতটাই ভালো লাগবে যে মনে হবে কিছু মুহূর্তের জন্য আপনি প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন এই পার্কের প্রবেশ মুখে।
পার্কের ভিতরে প্রবেশ করেই প্রথমে পাবেন পার্কিং স্পেস। এখানে আপনারা প্রাইভেট কার নিয়ে আসলে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। এবং টিকিট কাউন্টার হলো ওই কর্নারে, ওখান থেকে টিকিট কেটে আপনাদের ভিতরে প্রবেশ করতে হবে। চলুন টিকিট কেটে নিই। আসসালামু আলাইকুম। ও, আপনাদের টিকিট কত করে? জনপ্রতি একশো টাকা করে টিকিট। আচ্ছা, আমাদের দুটো টিকিট দিন তো। পার্কের ভিতর ঢোকার জন্য আপনাদের জনপ্রতি একশো টাকা করে টিকিট কাটতে হবে।
একশো টাকার টিকিটের সাথে পঞ্চাশ টাকা দামের যে কোনো একটি রাইড ফ্রি পাবেন। আর চার বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। এবং এই পার্কটি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই পার্কের প্রিমিয়াম তিনটি প্যাকেজ রয়েছে, যেগুলো আপনারা ইচ্ছে করলে আগে থেকে বুকিং করে আসতে পারবেন। টিকিট শো করে ভিতরে প্রবেশ করার সাথে সাথেই চোখে পড়বে সুন্দর একটি কাকাতুয়ার স্ট্যাচু এবং তার সাথেই রয়েছে বাচ্চাদের জন্য একটি রাইড। এর নাম মিনি হর্স এবং এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আর এই রাইডটির নাম হলো টাইগার ট্রেন, এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এই পার্কটির ভিতর খুবই সুন্দর সুন্দর বেশ কিছু রাইড রয়েছে, সবগুলি আমরা ঘুরে দেখব এবং এর টিকিট মূল্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই পার্কের কোথায় কি রয়েছে এবং কিভাবে আসবেন তার বিস্তারিত সবকিছুই জানতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এই রাইডগুলোর নাম কি? আচ্ছা, বাম্পার কার। এগুলোর প্রাইস কত করে? একশো টাকা করে। সময় চার মিনিট। আচ্ছা, thank you আপনাকে। আমি এখন দাঁড়িয়ে আছি বাম্পার কারের কাছে। এগুলো অটোমেটিক টাইম সেট করে দেওয়া হয় চার মিনিটের জন্য। চার মিনিট পর অটোমেটিক অফ হয়ে যাবে। এই বাম্পার কারের প্রাইস মূল্য একশত টাকা।
পুরো পার্কটি মোটামুটি বড় একটি জায়গা নিয়ে করা হয়েছে। এখানে রয়েছে দশ হাজার স্কোয়ার ফিটের একটি convention hall, resort room, swimming pool, parking area, খোলা মাঠ আর ছোট একটা চিড়িয়াখানা। এখানে আপনি সকাল থেকে বিকেল পর্যন্ত একটি পরিপূর্ণ ডে ট্যুর উপভোগ করতে পারবেন। ইচ্ছে করলে রাত্রি যাপনও করতে পারবেন। রাতে এখানকার আলাদা একটা পরিবেশ উপভোগ করা যায়। রাত্রিবেলা নদীর পাড়ে হালকা বাতাস আর আলো আঁধারির মিশলে একদম অন্যরকম এক অভিজ্ঞতা নিতে পারবেন।
এই পার্কটি ফ্যামিলি বা বাচ্চা কাচ্চাদের জন্য পারফেক্ট একটি জায়গা। পুরো পার্কটার ভিতরে অনেকগুলো রাইড রয়েছে এবং এরকম সুন্দর সুন্দর স্ট্যাচু রয়েছে।
পার্কের এই অংশটা ছোট্ট একটা চিড়িয়াখানার মতো। এখানে রয়েছে দেশি বিদেশি নানা প্রজাতির রঙিন পাখি, মুরগি, খরগোশ, এমনকি হরিণও। শিশুদের জন্য এই অংশটা বেশ আকর্ষণীয়, একদম কাছ থেকে এগুলা দেখতে পারবেন।
এখানে সুন্দর সুন্দর দুই তিনটা হরিণ রয়েছে। মাশাআল্লাহ, হরিণগুলো দেখতে খুবই সুন্দর। এখানে কিছু খরগোশ রয়েছে, কি সুন্দর সুন্দর খরগোশগুলো। এদিক দিয়ে গিয়ে মসজিদও পেয়ে যাবেন। যদি কেউ নামাজ পড়তে চান তাহলে নামাজও পড়ার ব্যবস্থা রয়েছে এখানে। খুবই সুন্দর ছোট একটা সুইমিং পুল রয়েছে এখানে। আপনারা যদি সুইমিং এ প্রিপারেশন নিয়ে আসেন তাহলে এখানে সুইমিং করতে পারবেন।
সুইমিং পুলের সাথেই রয়েছে ড্রেস চেঞ্জ করার জন্য ছেলে মেয়েদের আলাদা আলাদা চেঞ্জিং রুম।
পার্কের ভিতরে খুবই সুন্দর সুন্দর বেঞ্চ করে দেওয়া হয়েছে, আপনারা আসলে এখানে বসে সময় কাটাতে পারবেন। খুবই নির্জনতার মতো। আপনাদের আগেই বলেছিলাম, এটি শান্তিতে যদি ঘুরতে চান তাহলে গ্রাম্য পরিবেশে এটা আপনাদের জন্য পারফেক্ট একটি প্লেস, খুবই সুন্দর। ভাইয়া, এই রাইডটার নাম কি?
পঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ, লুঞ্চার। এটার টিকিট প্রাইস কত করে?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পার্সন টিকিট। এটা বাচ্চাদের জন্য না বড়দের জন্য?
বাচ্চা নিয়ে বড় দিব তো।
সবাই উঠতে পারবে না? আচ্ছা, thank you.
এই রাইডটির নাম হলো ইনসেক্ট ট্রেন। এটি বাচ্চাদের জন্য একটি রাইড এবং এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
এটা হলো মিউজিক বোর্ড।
এটা হলো বুল রাইড, এটাই সাধারণত বড়রা উঠে। এর টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে বসে আড্ডা দিতে পারবেন এবং কোনো লতা পাতা কিছু ছেঁড়া যাবে না। জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। পুরোটা পার্কে জায়গায় জায়গায় মানুষ এই পার্কের পরিচর্যার জন্য ব্যস্ত রয়েছে, পরিচর্যা করতেছে, কোনো ময়লা বা পরিবেশ নষ্ট হয়ে না থাকে। আর এই সাইডটা দিয়ে দুই সাইডে গাছ আর জায়গায় জায়গায় ছোট ছোট টঙের মতো করে দেওয়া হয়েছে বসে আড্ডা দেওয়ার জন্য। জায়গাটা খুবই সুন্দর, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনাদের ফ্রেন্ড বা ফ্যামিলি নিয়ে আসলে ঘোরার মতো একটি সুন্দর জায়গা। আর বাচ্চাদের জন্য তো রয়েছে অনেক ধরনের রাইড।
এটা হলো নাগরদোলা। প্রায় প্রতিটি পার্কেই এই রাইডটা দেখা যায়, আর ছোট বড় সবার কাছেই এই রাইডটা বেশ জনপ্রিয়। এখানে এটা নিরাপদভাবে সেট আপ করা হয়েছে, তাই নিশ্চিন্তে উপভোগ করতে পারবেন। এর টিকিট মূল্য একশো টাকা। নাগরদোলার ঠিক নিচেই একটি ice cream and juice bar রয়েছে।
আমি বসে আছি সুন্দর একটি রাইডের উপর। রাইডটার নাম কি হয়তো বা জানি না, রাইডটা খুবই সুন্দর। ওয়াও, যেন বাচ্চা বাচ্চা ফিল আসতেছে, মনে হচ্ছে যে বাচ্চা হয়ে গেলাম নাকি। পার্কটির ভিতরে বিশাল বিশাল মাঠ রয়েছে, আপনারা চাইলে এখানে আপনার বাচ্চারা খেলাধুলা করতে পারবে বল নিয়ে, বা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এখানে আপনারা ফুটবল ক্রিকেট খেলতে পারবেন। আপনারা এখানে এসে দোলনায় বসে দোল খেতে পারবেন, কোনো চার্জ লাগবে না।
জায়গাটি নারায়ণগঞ্জ শহর থেকে একটু ভিতরে বালুরচর এলাকায়। এক সময়ের চর অঞ্চল এখন মোটামুটি জমজমাট। পুরো পরিবেশটা একটু গ্রামীণ, তাই সন্ধ্যার আগেই ফেরার পরিকল্পনা রাখবেন। সেরা অভিজ্ঞতা পেতে সকাল সকাল চলে আসুন। একটা পুরো দিন ঘুরে বিকেলের আগেই রওনা দিয়ে দিবেন। পার্কের ভিতরে অটো বা সিএনজি পাওয়া যায়, তবে ভাড়া একটু বেশি নেওয়ার চেষ্টা করতে পারে, তাই দামাদামি করে নেবেন।
আমি এখন আছি এই আনন্দ রিভার ভিউ পার্কের একদম আকর্ষণীয় একটি জায়গায়, রিভার ভিউয়ের কাছে। দেখুন এখানে বেঞ্চ সারি সারি সারিভাবে বেঞ্চ দেওয়া রয়েছে। আপনারা এখানে আসলে এই বেঞ্চগুলোতে বসে এই নদীকে উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটি জায়গা। স্পিড বোট রয়েছে, আপনারা চাইলে এগুলো ভাড়া করে এই নদীকে নদীর ভিতর ঘুরতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, ছিমছাম পরিবেশ। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তাই আবহাওয়াটা আরও মনে হচ্ছে যে রাগ করে আছে। খুবই ভালো লাগছে, ঠান্ডা ওয়েদার। আপনারা আসলে এখানে ঘুরে অনেক এনজয় করতে পারবেন।
পার্কের ভিতরে হয়তোবা সব কিছুর জিনিসের একটু দাম বেশি নিয়ে থাকে। মজো বিশ টাকার মজো পঁচিশ টাকা রেখেছে। রাত হলেই পুরো রিসোর্টের ভিতরে এরকম জায়গায় জায়গায় এলইডি লাইট দেওয়া রয়েছে পুরো পার্ক জুড়ে। খুবই চমৎকার দৃশ্য ধারণ করে রাত্রিবেলায়। আজকের মতো বিদায় নিচ্ছি এই Ananda Riverview Park and Resort থেকেই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গন্তব্যে। আল্লাহ হাফেজ সবাইকে।